নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হোমা জান্নাতুকা ওয়া নারুকা। বাপ মা দুইজন যদি জীবিত থাকে, তাদেরকে ইহসান করতে পারলে তাদের জন্য দুইটা জান্নাত আল্লাহ তাআলার পক্ষ থেকে বাজেট হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর যাদের বাপ মা জীবিত থাকা সত্ত্বেও যারা তাদের ইহসান, তাদের প্রতি দয়া, তাদেরকে সযত্নে যেমন ছোট্টবেলায় সন্তানদেরকে লালন পালন করেছিলেন, ওইভাবে মা বাবা যখন বয়োজ্যেষ্ঠ হয়ে যাবে তাদের সঙ্গে যদি ভালো আচরণ না করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তাদের জন্য হোমা নারুকা, না হয় দুইটা জাহান্নাম হয়ে যাবে। আল্লাহ তাআলা বললেন, কুল্লাহুমা কাউলান কারিমা। বাপ মা যদি জীবিত, বাপ মার সঙ্গে যখন তোমরা কথা বলতে যাবা, তোমরা যেন তাদের সঙ্গে সম্মান অর্থে কথা বলতে পারো, যেন ওহ পর্যন্ত শব্দ না হয়, তারা যেন এক বিন্দু পরিমাণ মনে কষ্ট না পায়। সম্মানিত যুবক ভাইয়েরা, সেই বাবা মা আমার আপনাকে কত কষ্ট করে ছোট্টবেলায় যে আমরা বাবা মার আমরা মাসুম ছিলাম, কিছুই বুঝতে পারি নাই, শুধুমাত্র সেই মা কত না কষ্ট করে পুষ মাঘ মাসে কনকনে শীতের ভিতরে মায়ের পাশে যখন শোয়ায় রাখছে আমাদেরকে, আমরা হঠাৎ করে রাতের বেলা প্রসাব করেছি, পায়খানা করে দিয়েছি, মায়া মায়ের নাকে গন্ধ লাগতো না, সুন্দর করে মা আমাদের প্রসাব পায়খানাগুলো পরিষ্কার করে দিত। ও আল্লাহর গোলাম, আল্লাহ তাআলা ডাক দেয়া বলে, বাপ মার সঙ্গে যখন তোমরা কথা বলবা, ওয়াকুল লাহুমা কাওলান কারিমা, তাদের সঙ্গে কথা বলতে গেলে যেন সম্মানের সঙ্গে কথা বলবা, তারা যেন মনে কষ্ট না পায়, তারা যেন মনে কষ্ট না পায়। আল্লাহর নবী বললেন, তাদের ইহসান করতে পারলে পৃথিবীর জমিন থেকে তোমাদের দুইটা জান্নাত, আর যদি তাদের ইহসান না করতে পারো, তারা যদি তোমাদের কথার দ্বারা মনে কষ্ট পেয়ে যায়, হয় তোমাদের জন্য দুইটা জাহান্নাম হয়ে যেতে পারে। আল্লাহর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাবার সঙ্গে কেমন ব্যবহার করার কথা বলেছেন। নবীজির একজন সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে প্রত্যেকদিন যান, নবীজির কথাগুলো ভালো লাগে, নবীজির কথা শুনে শুনে প্রত্যেকদিন সন্ধ্যার পূর্বেই বাড়ি ফেরেন। হঠাৎ করে একদিন আসতে রাত হয়ে যায়। এবার মা জিজ্ঞেস করে, আবু হুরায়রা, তুমি প্রত্যেকদিন কোথায় যাও, সন্ধ্যার পূর্বেই বাড়ি ফেরো, আজকে কেন তোমার আসতে রাত হয়ে গেল? আল্লাহর নবীর সাহাবী আবু হুরায়রা ডাক দেয়া বললেন, মা, আমি তো এই নবীজির কাছে যাই, নবীজির কথাগুলো এত ভালো লাগে, প্রত্যেক দিন নবীজির কাছে যাই। নবীজির কথা যখন উচ্চারণ করলেন, আবু হুরায়রার মার সহ্য করতে পারলেন না, আবু হুরায়রার গালে থাপ্পড় লাগায় দিলেন। নবীজির সাহাবী আবু হুরায়রা মায়ের দিকে না তাকাইয়া দুইটা চোখ জমিনের দিকে মেলায়া দিয়েছে, চোখ দিয়া টপ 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 টস toss toss করে পানি পড়তেছে। রাতের বেলা ঘুমিয়ে গেলেন, এবার সকাল বেলা উঠে নবীর সাহাবী আবু হুরায়রা আর থাকতে পারলেন না, আবার নবীজির কাছে চলে গেলেন। নবীজির কাছে গিয়ে যখন বসে আছেন, নবীজি আবু হুরায়রা এবার চেহারার দিকে তাকায় দেখে আবু হুরায়রার এবার মনটা কেমন যেন খারাপ করে বসে আছে। আল্লাহর নবী ডাক দেয়া বলে, ও আমার সাহাবী আবু হুরায়রা, তোমার মনটা কেন খারাপ, মনটা কেন খারাপ করে তুমি বসে আছো? আল্লাহর নবী যখন আবু হুরায়রাকে প্রশ্ন করলেন, আবু হুরায়রা ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমাকে মারছে বলে আমার মনটা খারাপ। আল্লাহর নবী ডাক দিয়া বলে, আবু হুরায়রা রে, মা যে সন্তানকে মারে, সন্তান যদি অপরাধ না করে কখনো সন্তানকে মা মারতে পারে না, প্রহার করতে পারে না। কি অপরাধ করেছ, কি মায়ের সঙ্গে বেয়াদবি করেছ, এই জন্য তোমাকে মারছে, এই জন্য কি তুমি আমার কাছে তোমার মায়ের বিচার নিয়ে আসছো? আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি মায়ের সঙ্গে কোনো খারাপ আচরণ করি নাই, খারাপ আচরণ করি নাই। নবীজি, আমি আপনার কাছে বলতে চাই, প্রত্যেক দিন আপনার কাছে আসি, সন্ধ্যার পূর্বেই বাড়ি ফিরে চলে যাই। গতকাল যখন আপনার নিকট থেকে আমি যখন মায়ের কাছে যাচ্ছিলাম, রাত হয়েছে, মা জিজ্ঞাসা করেছে, আবু হুরায়রা, ও আবু হুরায়রা, প্রত্যেক দিন তুমি কোথায় যাও? আমি যখনই আপনার নামটা ধরে উচ্চারণ করেছি, নামটা নিয়েছি, আমার মার সহ্য করতে পারে নাই, বরদাস্ত করতে পারে নাই, আমার দুই গালে দুইটা থাপ্পড় লাগা দিছে নবীজি। আমি মায়ের প্রতি তাকাই নাই, উপর নজরে তাকাই নাই, দুইটা চোখ আমি মাটির দিকে যখন নিম্নগামী করে দিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য আমার মনটা খারাপ করে আমি বসে আছি। আল্লাহর নবী ডাক দিয়া বললেন, ও সাহাবী, এই জন্য কি তোমার মায়ের বিচার নিয়ে তুমি আমার কাছে আসছো? নবীজির সাহাবী ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো মায়ের বিচার নিয়ে আপনার কাছে আসি নাই, আপনি সত্য রাসূল, আমার মা হলো ইহুদি, আমার মা হলো মুসলিম, আপনি আল্লাহর কাছে দোয়া করেন আমার মায়ের জন্য, আল্লাহ তাআলা যেন আমার মাকে মুসলিম থেকে মুসলিম বানায়া দেয়। নবীজি আমার আবু হুরায়রার মায়ের জন্য দুখানা হাত তুললেন আল্লাহর দরবারে, আল্লাহর কাছে ডাক দেয়া বলে, আল্লাহ তোমার নাম রহমান, তোমার নাম রহিম, আল্লাহ তোমার কাছে হাত তুলেছি, তুমি তো আমার হাত ফেরত দাও না। আল্লাহ আবু হুরায়রার মায়ের জন্য হাত তুললাম, আল্লাহ তুমি আবু হুরায়রার মাকে অমুসলিম থেকে মুসলিম বানায়া দাও। নবী আমার যখন আবু হুরায়রার মায়ের জন্য দুখানা হাত তুলে দোয়া করতেছে, নবীজির সাহাবী আবু হুরায়রা নবীজির কাছে নাই দৌড়ায়। রাস্তার মাঝে কয়েকজন সাহাবী ডাক দেয়া বলে, কেরে আবু হুরায়রা, তুমি তো নরম মানের সাহাবী, এত জোরে কেন দৌড়াচ্ছ? আবু হুরায়রা দাঁড়াও দাঁড়াও।
আবু হুরায়রা ডাক দেয়া বলে, নবীর সাহাবীরা শোনো, আমি এই জন্য দৌড়াই আমার মায়ের জন্য। সত্য রাসূল দুখানা হাত তুলে দোয়া করতেছে, আমি দেখতে চাই আমার মায়ের ওই নবীজির দোয়া আল্লাহর দরবারে আগে কবুল হয় না, আমি আবু হুরায়রা মায়ের কাছে আগে পৌঁছায়া যাই। নবীজির সাহাবী আবু হুরায়রা মায়ের কাছে পৌঁছায় গেলেন। মা মা বলে ডাকলেন। মা নরম সুরে ডাক দেয়া বলে, আবু হুরায়রা রে, আয় রে কলিজার টুকরা সন্তান আয়। আমি বুঝতে পেরেছি যেই নবীজির কাছে যাওয়ার জন্য তাকে গতকাল মারধর শুরু করে দিয়েছিলাম, আবু হুরায়রা আয়, আমার ভুল ভেঙে গেছে, ওই নবীজির কাছে নিয়ে চল, নবীজির কাছে গিয়ে আমি কালেমা পড়ে মুসলমান হতে চাই। যুবক ভাইয়েরা, এই জন্য আল্লাহর নবী বলছেন, মা যদি তোমাকে প্রহার করে, মা যদি তোমাকে মারধর করে, তবু মায়ের প্রতি কখনো অবিচার করা যাবে না, জুলুম করা যাবে না। কারণ মা বাবাকে যদি ইহসান দিতে পারো, দয়া দিতে পারো, আল্লাহর নবী বলে তাদের সঙ্গে ভালো ব্যবহার করলে পৃথিবীর জমিন থেকে আল্লাহ তাআলার নবী বলেছেন তাদের জন্য দুইটা জান্নাত আল্লাহ বাজেট করে দেয়। মা তুমি আমার আগে যেও না গো মোরে, আমি কেমন করে দেব মাটি, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে যেও না গো মোরে। কত বন্ধু পাইলা, কিন্তু মায়ের মতো বন্ধু আর পৃথিবীতে কেউ নাই। স্বার্থের বিনিময়ে বন্ধুত্ব ক্যান্সেল হয়ে যায়, কিন্তু মা বাবা সন্তানকে ভালোবাসে, এর মধ্যে কোনো সার্থকতা নাই। জোরে কোন ঠিক কিনা?